হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম আপনাদের মাঝে ছোট্ট একটা রান্নার ভিডিও নিয়ে। আজকে আমি রান্না করব মাছ দিয়ে আলুর পাতলা ঝোল। রান্নাটা শুরু করা যাক। তেল দিয়ে দিয়েছি, তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দেবো পেঁয়াজ। এখানে মাছ ভেজে রেখেছি, এখানে আলুটা ভেজে নিয়েছি। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হলে মশলা দিয়ে দিব। পেঁয়াজটা আমার ফ্রাই হয়ে এসছে। এখন আমি এখানে মশলা দিব। আদা, রসুন, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এখানে দিয়ে দিব লবণ পরিমাণ মতো। এখানে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এখানে দিয়ে দেবো ধনে গুঁড়ো। এখানে দিয়ে দেবো মরিচ গুঁড়ো। দিয়ে দেবো গরম মশলা ফাঁকি। ভালো করে আমি এখন মশলাটা কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। আলুটা আমার কষানো হয়ে গেছে। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব।
এটা এখন ভালো করে ফুটলে আমি নামিয়ে নেব। শিমুল, আব্বাকে বাইর কর।
ওই ঘরে বসা, স্যান্ডেল খুলে মুখখান ধোও।